অস্ত্র রাখার নিদান দিলেন বিজেপি বিধায়ক। দুর্গাপুরে ধর্ষণ কাণ্ডের বিচারের দাবিতে বিজেপির ধর্ণা মঞ্চে উঠে বিস্ফোরক উস্কানিমূলক মন্তব্য করলেন বাঁকুড়ার শালতোড়ের বিজেপি বিধায়িকা চন্দনা বাউরি। শনিবার সিটি সেন্টারে ধর্ণা আন্দোলনের শেষ দিনে তিনি পড়ুয়াদের উদ্দেশ্যে বলেন, আত্মরক্ষার জন্য ব্লেড, ছুরি, ছোট ধারালো অস্ত্র সঙ্গে রাখো। পড়ুয়াদের উদ্দেশ্য করে উস্কানিমূলক এই মন্তব্য ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে তীব্র বিতর্ক। পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, বিজেপি নেত্রী শিক্ষার্থীদের হাতে অস্ত্র তুলে নেওয়ার অশান্তি ছড়ানোর উস্কানি দিচ্ছেন। এভাবেই শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা করছে ওরা। অন্যদিকে বিজেপি শিবিরের দাবি, চন্দনা বাউরি শুধুমাত্র আত্মরক্ষার পরামর্শ দিয়েছেন, এতে ভুল কিছু নেই। উল্লেখ্য, আইকিউ সিটি মেডিকেল কলেজের চিকিৎসক ছাত্রীর উপর নির্যাতনের ঘটনায় প্রতিবাদে বিজেপির পক্ষ থেকে টানা কয়েকদিন ধরেই দুর্গাপুর সিটি সেন্টারে ধর্ণা অবস্থান চলছিল। শনিবার ছিল সেই আন্দোলনের শেষ দিন, আর সেই দিনেই বিতর্কের কেন্দ্রে বিধায়ক চন্দনা বাউরি।
একটাই
রাস্তায় যে বেরোয় বলে ছোট জিনিস নিয়ে বেরোতে বলে হাত আঙুল কেটে নেবে।
নীতি, ভারতীয় জনতা পার্টি সর্বোপরি রাষ্ট্র এবং রাষ্ট্রের পরে হচ্ছে জনগণ, তারপরে হচ্ছে আমাদের দল।
দেখুন, রাস্তায় বেরোলে দেখুন আমাদের ছোট ছোট ছেলে মেয়েরা স্কুলে যায়, টিউশনিতে যায়, তো তারা তো আর বড় একটা বুলেট নিয়ে বেরোতে পারবে না।
আমরা দলকে আগে রাখি না।
তাই তো ছোট্ট জিনিস একটা ব্যাগের মধ্যে নিয়ে যাওয়া উচিত।
আর ভারতবর্ষের অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দলগুলো রয়েছে তারা তাদের দলকে আগে রাখে এবং তাদের নেতা।
আমার মনে হয়েছে, আমি বলেছি আমি দুটো মেয়ের মা, তাই আমার সবসময় ভয় হয়। দেখুন, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে প্রাইভেট স্কুল কলেজ যেগুলো আছে সেগুলোতে তো পুলিশ বসে থাকে না, এবং পুলিশ তারা কখন বেরোচ্ছেন সেগুলো পুলিশ নাকি দেখতে পায় না, তো তাদেরকে প্রোটেকশন দেওয়া যাবে না, তাদেরকে কোনোভাবে সহযোগিতা করা যাবে না।
আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী, কারণ আপনারা চেতনাশীল, দায়িত্বশীল নাগরিক বৃন্দ। তাই তো আজকে আমাদের এখানে আপনারা আমাদের এই ধর্ণা মঞ্চ করতে সহযোগিতা করেছেন এবং এখানকার প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ।
তো আমি তাই বলছি, আমাদের নিজেদেরকে নিজেদেরকে রক্ষা করতে হবে।
যাই হোক, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের লড়াকু নেতা কৌস্তভ, আপনারা দেখেছেন টিভির মধ্যে, টিভিতে কিভাবে তিনি ডিবেট করেন এবং লড়াই করেন।
তার জন্য আমাদেরকে মা উমা না হয়ে শ্যামা হতে হবে, একদম সেই মা চণ্ডালের রূপ ধারণ করতে হবে, যেখানে রক্তবীজ ভেবেছিলেন যে আমাকে হয়তো শেষ করতে পারবে না, আমার এক বিন্দু রক্ত মাটিতে পড়ার মাত্রকে আরো অনেক রক্তবীজের জন্ম হবে।
এবং আমাদের সকলের প্রিয় কাটোয়া সাংগঠনিক জেলার সভানেত্রী স্মৃতিকণা বসু মহাশয়া রয়েছেন, উপস্থিত ছিলেন।
তো সেখানে রক্তবীজকে শেষ করার জন্য মা উমা যে রূপ ধারণ করেছিলেন, তিনি এক ফোঁটাও এক বিন্দু রক্ত মাটিতে পড়তে দেননি।
টিএমসি তো বলেন যে মা মাটি মানুষের সরকার,
তার যারা চেলা চামুন্ডগুলো ছিলেন তারা সেই রক্তগুলো পান করে নিয়েছিলেন এবং রক্তবীজকে শেষ করেছিলেন।
কিন্তু সেটা আপনারা দেখতে পেয়েছেন যে মায়েদের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই।
সেই রকম এই পশ্চিমবঙ্গের মাটিতে আমরাও চাই আমাদের প্রত্যেকটা মা বোন সেই মা শ্যামার মতন হয়ে এই যে গ্রামগঞ্জে যেখানে যার লুকিয়ে আছে এরকম রক্তবীজ অসুর, তাদেরকে আমরা বধ করার জন্য যা করা দরকার সব করব।
মায়েদেরকে তারা প্রতিনিয়ত ধর্ষণ করছেন, কলেজের ধর্ষণ করছেন, আর মাটিকে তারা অপমানিত করছেন, সেই পবিত্র মাটি। এবং যারা বলে থাকেন যে আমরা সবসময় সাধারণ মানুষের পাশে থাকি,
মঞ্চ থেকে আপনি বললেন যে ঝাঁটা তোলার কথা বললেন, কোন প্রসঙ্গে বললেন?
আপনারা দেখলেন তো কিছুক্ষণ আগে বক্তব্য দিলেন আমাদের চন্দ্রাদি, কিভাবে লড়াই করেছে তার বেশভূষা পরন দেখে সাধারণ মানুষের সঙ্গে গ্রামগঞ্জে সাধারণ মানুষ বিপদ হতে কিভাবে এগিয়ে আসে।
দেখুন, পশ্চিমবঙ্গে আমাদের মহিলাদেরকে তো সুরক্ষিত দিতে পারছেন না আমাদের এই বর্তমান সরকার। তো গ্রামে গঞ্জে যারা রান্না বান্না করেন তারা তো ধরুন মানে তারা ঘর ঘর গিন্নি, তারা ঘরে থাকেন, তো ঘরে যাই যদি কেউ গেট দেয় তো ঘরে তো কোনো অস্ত্রপাতি তো থাকেই।
শুধু উনি নয়, এখানে যারা আপনারা যে সমস্ত নেতা নেতৃবর্গ উপস্থিত হয়েছে সকলে, এটা আপনারা সকলেই কিন্তু স্বীকার করছেন এবং আমাদের বক্তব্যের মধ্যে এবং সমস্ত জায়গায় কাজের মধ্যে তা আমরা প্রমাণ দেখেছি।
প্রথমে যারা আমরা যারা রান্না বান্না করি, যারা ঘর গিন্নি, তাদের কাছে সবসময় ঝাঁটা আর ওই আপনার মুড়া, ওই কি বলে কি বলেন কাঠটা থাকে, জুমড়া কাঠটা থাকে।
যাই হোক,
তো সেই জুমড়া কাঠটা আমরা হাতে সব থেকে আগে পাবো।
আপনারা দীর্ঘদিন ধরে বিভিন্ন বক্তার বক্তব্য শুনছেন, বিশেষ কিছু বলার নেই, কারণ এখানে আমাদের
তো সেই জুমড়া কাঠ এবং ঝাঁটা নিয়ে আমরা প্রতিবাদ করব, প্রতিরোধ করব, বুঝলেন?
রাস্তাগুলো।
সুবক্তারা উপস্থিত রয়েছে, তারা আরো বিস্তারিতভাবে আলোচনা করবে।
আর কামদুনি থেকে চলছে আর আপনারা একই ডিমান্ড করেন।
কিন্তু বন্ধু, সংক্ষিপ্তভাবে কয়েকটি কথা বলে যাব।
শাসন বা কেন্দ্র সরকার তো আপনাদের সরকার, তাহলে সেই পদক্ষেপ।
কারণ